ভাই এটা কিন্তু পাকিস্তানি ব্লাড লাইন।
ভাই এটা কি খাসি বাচ্চা?
হ্যাঁ খাসি বাচ্চা ভাই।
দেখেন
এই যে কানটা দেখেন, কানটা স্বাভাবিক, স্বাভাবিক ছাগলের কান এরকম হয় না ভাই।
স্বাভাবিক ছাগলের কান আসলে এরকম হবে না।
না না না, স্বাভাবিক ছাগলের কান এরকম হয় না। হ্যাঁ, এটা পাকিস্তানি ব্লাড লাইন, তাছাড়া এরকম অসম্ভব ব্যাপার, বুঝেছেন?
এই যে ছাগল একটা, মাশাআল্লাহ।
এই বাচ্চা, হুম, ছাগল একটা, জি খাসি বাচ্চা ভাই, বয়স চার মাস বড় ভাই।
ভাই খাসি বাচ্চা, বয়স কি হয়েছে? চার মাস।
জি, দরদাম বলতে একদম চব্বিশ হাজার পাঁচশো ভাই, চব্বিশ হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন? একদম চব্বিশ হাজার পাঁচশো।
এই যে বড় ভাই একেবারে বাছুরের মতন, বিশাল বড় একটা, বিশাল বড় একটা জিনিস হবে ভাই।
নিন। কি ধরছেন ভাই এটা? দেখেন একটু মুখটা ঘোরান, এই দেখেন ওর মুখের পাঁচ কান, আর এই যে টোটাল ছাগলটা, আমি গোটা ছাগলটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ জি জি জি, ইনশাআল্লাহ।
ভাই কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা বড় ভাই, দুই পিসটা ঘুরাই দেখা দিয়ে এই যে, হুম, এই যে
খাসির বাচ্চা। হ্যাঁ এই দেখেন, যদি খাসি পালতে হয় তাহলে এই বাচ্চাগুলো চয়েস করবেন। যদি খাসি পালেন শখ করে দুইটা একটা, দুইটা, হ্যাঁ যদি শখ করে দুইটা একটা খাসি পালতে হয় তাহলে এই খাসিগুলা চয়েস করবেন, এই খাসিগুলাই নেবেন।
খুবই সুন্দর ভাই, এত স্কোয়ার একবারে। জি জি
আর এই খাসিগুলো পালবেন হচ্ছে দেড় থেকে দুই বছর। এই দেখেন আমি দূর থেকে দেখা দিচ্ছি একটা খাসি।
জি জি
আপনি যদি এই খাসি পালেন তাহলে পাড়ার লোক কবে যে অমুকের বাড়িতে একটা খাসি আছে, তাই না?
জি জি ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই বয়স কি হয়েছে, দাম কত রাখবেন?
বড় ভাই বয়স এটা মোটামুটি চার মাস প্লাস আছে ভাই, চার মাস প্লাস।
হ্যাঁ দাম কেমন রাখবেন?
দর দাম করা যাবে না ভাই, আমি এক দামে বিক্রি, ফিক্সড প্রাইসে বিক্রি করি তো, একদম তেইশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
হ্যাঁ ফিক্সড প্রাইসে বিক্রি করেন এরকম একদম তেইশ হাজার পাঁচশো টাকা।
জি তেইশ হাজার পাঁচশো টাকা আসবে।
ডেলিভারি বিকাশের মধ্যে দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
এই যে আজকে কালেকশন তো সব জব্বর কালেকশন।
কালেকশন আমার কাছে বরাবরই এরম থাকে ভাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে উজ্জ্বল ভাই প্রতি মঙ্গলবারে আপনারা দেখবেন ভিডিও প্রত্যেকটা ছাগল উজ্জ্বল ভাই মানে দশটা কালেকশন করবে না পাঁচটা করবে, কিন্তু বাসাই কালেকশন।
হ্যাঁ জি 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 জি, কিন্তু সুন্দর থাকতে হবে। জি
দেখেন এদেরও নাক কান মুখ দেখেন, এই দেখেন শরীরের গঠন
একেবারে সেই জিনিস, বডি কত লম্বা কত দেখছেন, মেয়ে বাচ্চা ভাই।
একেবারে। এটা কি মেয়ে বাচ্চা? আচ্ছা যে মেয়ে বাচ্চাগুলো আজকে দেখালাম এগুলো কিন্তু সবই খামার করার মতো বাচ্চা
জি জি জি, হ্যাঁ সব একেবারে খামার উপযোগী ছাগল ভাই।
একবারে। আর এগুলো কিন্তু ছোট বাচ্চা না, বড় বাচ্চা।
না সব বড় বাচ্চা।
দেখেন লম্বা চড়া। দেন ঘুরে দেন, ওপারে ঘুরে দেন দেখি।
এই যে অবশ্য দুই পাশে একই রকম যদিও।
এই দেখেন, এই যে একই রকম। ভাই বয়স কত, দাম কি?
হুম, বয়স এটা চার মাস প্লাস বড় ভাই।
চার মাস প্লাস, দাম
জি জি জি, দরদাম বলতে এটা এটা আসবে একদম বাইশ হাজার পাঁচশো ভাই।
বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
হ্যাঁ সারা বাংলাদেশ আমি ডেলিভারি খরচ দিই।
নিয়ে এই মেয়ে বাচ্চাগুলো দিয়ে প্যাকেজ সাজা নিয়েন।
জি জি
অনেকেই কিন্তু প্যাকেজ প্যাকেজ করেন, আপনারা প্যাকেজ সাজা নিয়েন, সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা, সুন্দর দিকে পাঁঠা, এভাবে সাজা নিয়েন, কোনোদিন ঠকবেন না।
জি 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 জি,
আরেকটা বাচ্চা আসছে দেখেন ভাই, ওটি ওইভাবে রাখেন। এই দেখেন বাচ্চাটা নাক কান মুখ, যেরকম মুখের পাঞ্চ সেরকম কান এবং বডিও লম্বা, দেখেন কত লম্বা। এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই,
প্রিয় দর্শক, যদি কিছু মনে না করেন তাইলে আজকে ভাইয়ের কাছে যে মেয়ে বাচ্চা কটা আছে এই মেয়ে বাচ্চা কটা নিন, আর একটা সুন্দর দেখে পাঁঠা নিন, নিয়ে খামার করেন।
হ্যাঁ
তারপরে আমরা তো চ্যানেলে থাকবো, তাও পরে কথা বলেন যে এই এই বাচ্চাগুলোর পেট ছিঁড়ে যদি ভালো পাঁঠা দেওয়া যায় তাহলে কেমন বাচ্চা বের হবে।
জি,
ঠিক আছে ভাই, বয়স দাম কি?
বয়স এটা সাড়ে তিন মাস, দরদাম বলতে একদম সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম সতেরো হাজার পাঁচশো।
জি
এই যে ডেলিভারি বিকাশ থাকবে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
হ্যাঁ, গোটা বাংলাদেশ।
খালি আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ভাইয়ের সাথে কথা বলে সারা বাংলাদেশে অনলাইনে কিনতে পারবেন। আর খামারে এসে যদি দেখে শুনে কিনেন তাহলে তো কোনো কথাই নেই, তাই না ভাই?
জি জি ভাই,
ঠিক আছে ভাই, বাচ্চা দুটো তো মাশাআল্লাহ, দেখেন
একেবারে নাগরা বিটল, অরিজিনাল নাগরা বিটল ভাই। দুটো এক মায়ের বাচ্চা ভাই, একই মায়ের দুটি বাচ্চা, দুই একটা খাসি একটা পাটি ভাই।
একই মায়ের বাচ্চা। কি কি বাচ্চা? একটা খাসি একটা পাটি। এই বাচ্চাটা কি?
জি জি, এটাই মেয়ে বাচ্চা ভাই।
এইটা মেয়ে বাচ্চা।
জি
এই দেখেন, এক খালি অরিজিনাল বিটল পাঁঠা দিবেন এই মেয়ে বাচ্চাটা, আর এটা খাসি বাচ্চা।
জি জি জি, আর এটা হচ্ছে খাসি ভাই। জি, এটা খাসি।
ভাই বিটলের খাসি তো বড় হয়, আর বিটলের ছাগলের তো দুধও হয়।
জি বড় ভাই। জি জি জি, হ্যাঁ, একেবারে দুধ মানে রাখতে বাচ্চাটার আমি তলা একটু দেখা দিই আপনাকে, দেখেন এখন কি দেখেন সেই তোলা ভাই।
এই দেখেন সুন্দর। ভাই এগুলো বয়স কি হয়েছে কোন?
বয়স এগুলো চার মাস।
চার মাস। দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
দর দাম এই দুটো বাচ্চার দাম আসবে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি, তিরিশ হাজার, একেবারে নাগরা বিটল, তিরিশ হাজার টাকা দাম আসবে দুটো বাচ্চা, এক মায়ের দুটি বাচ্চা, একেবারে যারা পুষবি তারা পুষেও খুব শান্তি পাবে ভাই।
এই দেখেন, হুম, এই যে সুন্দর বাচ্চা দুটো, শান্তি পাবেন।
জি
একসাথে নিয়ে নিন দুটো বাচ্চা। ঠিক আছে, সেই কালারের একটা বাচ্চা,
হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন প্রিন্টের একটা মেয়ে বাচ্চা দেখেন। এই বাচ্চা নেবেন আর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি হচ্ছে পাঁঠা নেবেন।
জি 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 জি,
এরকম যদি পাঁচটা সাতটা বাচ্চা নিয়ে, মেয়ে বাচ্চা নিয়ে যদি খামার করেন একটা তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দিয়ে, তাহলে আর আপনি পিছনের দিক তাকানো লাগবে না, এই খামারের উন্নতি অবশ্যই হবে।
অবশ্যই হবে ভাই।
ভাই এর বয়স কি হয়েছে, দাম কত?
বয়স চার মাস আছে ভাই, দাম পঁচিশ হাজার টাকা আসবে ভাই।
চার মাস, দাম পঁচিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ, সম্পূর্ণটা আমি দিয়ে দেবো বড় ভাই।
ভাই।